নড়াইলের নাম শুনলে কার কথা মনে পড়ে সবার? চিত্রশিল্পী এস.এম. সুলতান এবং তার চিত্রা নদীর পাড়ের কথা কিন্তু আমার মনে পড়ে। এস.এম. সুলতানের চিত্রকর্মের বিশেষত্ব কি জানেন? পেশিবহুল শক্তিশালী এক সামর্থ্যবান আবহমান বাংলার মানুষ। সেই বাংলার সংগ্রামের এক মহানায়কের নাম mashrafe bin mortaza. মাশরাফি কেন সেরা? কারণ মাশরাফির আগে bangladesh cricket ছিল স্পিন নির্ভর, আর মাশরাফির আগে পেস বোলিংটা ছিল গুটিসুটি পায়ে এগিয়ে আসা খালেদ মাহমুদ আর বামহাতি মিডিয়াম পেস বোলার মঞ্জুরুল ইসলাম। ঠিক এই মুহূর্তেই দলে যুক্ত হয় এক গতিময় যুবকের। বাংলাদেশের খেলা পেল খুলনার চুইঝালের স্বাদ। মাশরাফি তার স্পাইসি বোলিং দিয়ে প্রতিপক্ষের গায়ে ধরিয়ে দিলেন জ্বালা। 140 কিলোমিটার পার আওয়ারের এক্সপ্রেস বোলিং দিয়ে পরিচিত করালেন বাংলাদেশ দলকে এবং বাংলাদেশ দলকে নিয়ে গেলেন এক ভিন্ন মাত্রায়। 2014 এর এশিয়া কাপ ও টি-20 এ টানা ব্যর্থতার পর যখন বাংলাদেশ দলের টালমাটাল অবস্থা, ঠিক তখনই দক্ষ নাবিকের মতন দলের হাল ধরেন মাশরাফি। বাংলাদেশ দলের নতুন যাত্রা 5-0-তে হোয়াইট ওয়াশ করলেন জিম্বাবুয়েকে এবং মাশরাফি জানিয়ে দিলেন তার অধিনায়কত্বের আগমন বার্তা। এরপর 2015 ও 2019-এর বিশ্বকাপে অধিনায়কত্ব করল বাংলাদেশের। কিন্তু এর আগে 2011 বিশ্বকাপে ইনজুরির জন্য নিজের ঘরের মাঠে খেলতে পারলেন না মাশরাফি। 2011 সালের 19 নভেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সেই কান্না কাঁদিয়েছিল বাংলাদেশের 16 কোটি মানুষকে। মাশরাফির চিকিৎসক ডেভিড ইয়ং বলেছিলেন, 2003 সালে যখন তোমার হাঁটুর অপারেশন করেছিলাম, তোমার উচিত ছিল তারপরই খেলা ছেড়ে দেয়া। পরপর তিনবার হাঁটুর অপারেশন করার পর কাউকে আমি খেলতে দেখিনি। You are a miracle. Mashrafe আসলেই একজন মিরাকেল। আপনাদের কি মনে পড়ে 2015 সালে ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচের কথা? 10 বলে যখন 16 রান প্রয়োজন, তখন পুরো ম্যাচে অসংখ্য রান দেয়া রুবেলকে 48তম ওভারে বোলিংয়ে ডাকেন মাশরাফি। মাশরাফির বিচক্ষণতার মর্যাদা রেখে সেদিন বাংলাদেশ ছিনিয়ে এনেছিল ঐতিহাসিক জয় এবং জাতীয় পতাকা মাথায় জড়িয়ে মাশরাফি শুয়ে পড়লেন মাঠে। বিশ্বকাপ থেকে ফিরেই পাকিস্তানকে বাংলা ওয়াশ এবং ভারতের বিপক্ষে বিশ্বকাপ ম্যাচ জয়ের নায়ক ছিলেন এই মাশরাফি। বলছি 2007 সালের ভারত বধের সেই ম্যাচের কথা। মাশরাফির দুর্দান্ত বোলিংয়ে ভারতকে মাত্র 191 রানে গুটিয়ে ফেলেছিল বাংলাদেশ। মাশরাফি বাংলাদেশের এক জীবন্ত কিংবদন্তি। কোনোদিন কোনো অভিযোগের ছোঁয়া গায়ে লাগতে দেননি। এমনকি তার নামে নেই কোনো স্ক্যান্ডেল, নেই কোনো ভাই ভাইয়ের আর পরিবারতন্ত্র। মনে রাখবেন, নড়াইল এক্সপ্রেস একজনই, মাগুরা বগুড়া বা সাতক্ষীরা এক্সপ্রেসের সাথে তুলনা চলে না। মাশরাফি এমন একজন ক্রিকেটার যার দুই পায়ে অপারেশন হয়েছে সর্বমোট 13 বার। খেলতে খেলতে দুঃসহ যন্ত্রণায় লুটিয়ে পড়েছেন মাঠে, কিন্তু তিনি থেমে থাকেনি। ফোলা হাঁটু থেকে ম্যাচের আগে সিরিঞ্জ দিয়ে বের করতে হয়েছে পানি। হয়তোবা ভবিষ্যতে তার জন্য অপেক্ষা করছে হুইল চেয়ার, কিন্তু তিনি অদম্য। তিনি দৌড়ান বাংলাদেশের জন্য। আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, প্রতিপক্ষের বুকে আমি ধ্বংস। আমি মুশফিক, আমি বাংলার আশা, নিত্য বাঙালির শত শত দর্শকের মনে জাগাই সীমাহীন ভালোবাসা। যদি কবি কাজী নজরুল ইসলাম জীবিত থাকতেন এবং বর্তমানে যদি তিনি বিদ্রোহী কবিতা লিখতেন, তাহলে হয়তো আমাদের ছোট্ট মুশফিক হয়ে উঠতেন তার কবিতা গানের ছন্দসুর। কেননা বগুড়ার সেই ছোট্ট মুশি খুব ছোট্টবেলাতেই মাত্র ক্লাস 7-এ পড়া অবস্থায় বিকেএসপির সেই কঠিন দিনগুলোতে কঠোর পরিশ্রম করে আজ মুশফিকুর রহিমে পরিণত হয়েছে। মিরপুরের মাঠে বয়ে গেছে অনেক ঝরে পড়ার গল্প, বদলায়নি শুধু মুশফিকুর রহিম। তার গল্পের শুরুটা হয়েছিল সেই ২০০৫ সালে বাংলাদেশের প্রথম ইংল্যান্ড সফর। মাত্র ১৬ বছর বয়সে লর্ডসের মাঠে নেমেছিল ব্যাট হাতে বাংলাদেশ ক্রিকেটের নতুন আশার আলো হয়ে। আর সেই আশাতেই ২০০৭ সালে ভারত বধে ৫৬ রানের সেই কালজয়ী ইনিংস, চার মেরে জিতিয়ে ছুটে এসেছিল দুই বাহু তুলে। এটাই ছিল মুশফিকের যাত্রার শুভধ্বনি। আর সেই শুভধ্বনির কারণেই মুশফিকের হাত ধরে ২০১২-তে এশিয়া কাপের ফাইনালে পৌঁছে যাওয়া। সেই থেকেই শুরু বাংলাদেশ ক্রিকেটের পরিবর্তনের। ২০১৩-তে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্টে বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরির বালক এই মুশফিক। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় টি-20তে ২১৫ রানের পাহাড় সমান রানের টার্গেটও বাংলাদেশ পেরিয়েছিল মুশফিকের ৩৬ বলে ৭২ রানের ঝড়ো ইনিংসের মাধ্যমেই। দেখেছে বাংলাদেশ তার মাধ্যমেই সেই বিখ্যাত নাগিন ড্যান্স। মুশফিক যেন বাংলার ক্রিকেটের সচিন সেহবাগ লারা। ২০১৮-এর এশিয়া কাপে পাঁজরের তীব্র ব্যথা নিয়ে দাঁতের তলে গুঁড়ো করেছেন একের পর এক পেইন কিলার, কিন্তু গুঁড়ো হয়নি মুশফিক। প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে সেই কালজয়ী ১৪৪ রান। ২০২০ সালে ঘরের মাঠে তৃতীয়বারের মতো দুই শতক আর কে কবে করতে পারবে তা হয়তো কেউ বলতে পারবে না। ৬০ বলে আয়ারল্যান্ডের বিপক্ষে করেছেন দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। নিজের নামটি সবার হৃদয়ে লিখবার জন্য তার দরকার পড়েনি রাজনৈতিক মাঠ, প্রয়োজন হয়নি কোনো বিজ্ঞাপনের, থাকতে হয়নি কোনো বৈদেশিক লিগে। অর্জনের কথা বাদ দিয়ে তাকে নিয়ে প্রতিভার গল্পও কম নেই। বাংলাদেশ ক্রিকেটের সবথেকে মেধাবী বালকটি এই মুশফিক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে করেছেন ইতিহাস বিভাগ থেকে স্নাতকোত্তর। তিনিই বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি কিনা পিএইচডি করছেন ক্রিকেটের উপরে, যা করতে পারেনি বাংলাদেশের অন্য কেউই। একের ভিতর সব বাংলার নবাব shakib al hasan. তাই তো দেশের মেয়েরা বলে, সাকিব তুমি করেছ ভুল, আমাকে রেখে শিশিরকে দিয়েছ ফুল। সরি শিশির ভাবি, কিন্তু আমরা সবাই চাই সাকিবের মতোই হাবি। টানা এক দশক ধরে শীর্ষ অলরাউন্ডারের স্থান ধরে রেখেছিল নিজের শেষ আন্তর্জাতিক ম্যাচ পর্যন্ত। ২০০৬ সালে অভিষেক হওয়ার পর হাবিবুল বাশার বলেছিলেন, আমার জীবনের সবথেকে বড় বিস্ময় আজ এই ছেলেটির থেকে পেলাম। অনুশীলনে কাকে দেখেছি আর এখন কাকে দেখছি, আমি মুগ্ধ সাকিবের বোলিং দেখে। অস্ট্রেলিয়া বলে আমাদের একটা স্মিথ আর একটা স্টার্ক আছে, বাংলাদেশ বলে আমাদের একটা সাকিব আছে। ইংল্যান্ড আক্রমণ সাজায় ভাড়া করা স্টোকস আর আর্চার দিয়ে। বাংলাদেশ সমরকৌশলের রক্ষণ আর আগ্রাসনের প্রতীক ঘরের ছেলে সাকিব। গোটা বাংলা থেকে যা বেরিয়ে আসে একটাই ভুল, গোটা বিশ্ব থেকে সাকিব ওই একটাই বেরিয়েছে। সাকিব যে একের ভিতরে অনেক, সে যে cricket রাজ্যের এক বিদ্রোহী রাজপুত্র। ২২ গজের ওই রাজ্যে সাকিবের সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখে কয়জন? কয়জন সাহস পায় সাকিবের মতো একই ম্যাচে সেঞ্চুরি করে ৫ উইকেট তুলে নেয়ার? কে বা পেরেছে এত বিতর্কের জন্ম দিয়ে যোগ্যতা দিয়ে সব ধুলোয় মিশিয়ে দিতে? কজনার বা সামর্থ্য হয়েছে গত এক দশকের রঙিন পোশাকে সাকিবকে ছুঁয়ে দেখতে? কজন বা পেরেছে সব ফরম্যাটে ২০০-এর উপরে উইকেট সহ ১০,০০০-এর উপর রান খাতায় তুলতে? কেউই পারেনি, কারো সামর্থ্য হয়নি। কারণ সুপারহিরোরা সাধারণের কাতারে নামে না। সাকিব কখনো বিশ্বের নামিদামি বোলারকে পিছনে ফেলে, আবার কখনো বিশ্বের সেরা ব্যাটারকেও নিচের কাতারে নামিয়ে দেন। সাকিব এমন একজন যার দ্বারা বাংলাদেশ ক্রিকেটের অভাব দূর হয়েছিল, তেমনি তার অভাবে বাংলাদেশ ক্রিকেটকে ভুগতেও হবে আজীবন।
সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু তুমি হ্যাঁ বলো এবং এগিয়ে যাও বলে ক্রিকেটকে বিদায় জানালেও তার যাওয়াতে বাংলার ক্রিকেটে যে খুঁত সৃষ্টি হয়েছে তা স্পষ্ট। বাংলাদেশ ক্রিকেটের সম্মান রক্ষার হাতিয়ার এই মাহমুদুল্লাহ। আর এ কারণেই তো ভালোবেসে বাংলার মানুষ তার নাম রেখেছেন মিস্টার ডিপেন্ডেবল। সব ফরম্যাট মিলিয়ে বাংলাদেশে 10,000-এর বেশি রান করা ব্যাটসম্যান মাহমুদুল্লাহ। 2007 সালে কলম্বোতে জীবনের শুরুটা করে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। 239 ওয়ানডেতে 5,500-এর উপরে রান, আছে 4টা সেঞ্চুরি, 32টি হাফ সেঞ্চুরি। রিয়াদ সব থেকে বেশি উজ্জ্বল সাদা পোশাকে। টেস্টে 50 ম্যাচে 3,000 ছুঁই ছুঁই রান, 5টি সেঞ্চুরি ও 16টি ফিফটি। টি-20তে 8টি হাফ সেঞ্চুরির পাশাপাশি 117 স্ট্রাইক রেটে করেছেন 2400 প্লাস রান। সাকিবের পরে অলরাউন্ডার হিসেবে মাহমুদুল্লাহ ছিল দলের ভরসার প্রতীক। জহির খানের মতো বোলারকে যখন ডাউন the উইকেটে এসে ছক্কা মারল, তখন শুধু জহির খানই না, cricket বিশ্ব হতবাক হয়ে দেখেছিল 19 বছর বয়সী এক কিশোরের প্রতিভা। তামিমের 53 রান সেদিন ভারতের বিপক্ষে ইতিহাস গড়ার পেছনে অনেক বড় ভূমিকা রেখেছিল। এরপর থেকে বাংলাদেশ ক্রিকেটে এমনভাবেই ওপেনিংয়ের ভরসার জায়গা হয়ে ওঠেন tamim iqbal. বাংলাদেশের মানুষের ভরসা রেখে করেছেন সব ফরম্যাট মিলিয়ে 13,000-এর বেশি রান, করেছেন টেস্টে 3টি ডাবল সেঞ্চুরি, যা বাংলাদেশ ক্রিকেটের মধ্যে মুশফিক ছাড়া আর কেউ করতে পারেনি। বাংলাদেশি একমাত্র ব্যাটসম্যান যিনি কিনা টি-20তে সেঞ্চুরি করেছেন। দেশের জন্য ব্যাট হাতে লড়েছেন ভাঙ্গা হাত নিয়েও। 2012 সালে এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে 60 রান হয়তো স্মৃতির পাতায় খোদাই হয়ে থাকতো যদি চ্যাম্পিয়ন হতো দেশ। খেলতে সবার আগে যেমন নামতেন, হয়তো জীবনেও থাকতে চান সবার আগেই। এজন্যই হয়তো বোর্ডের অনিয়মের সঙ্গে, অনৈতিক চাওয়ার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারেনি বলেই সরে দাঁড়িয়েছেন। কিন্তু তামিম দেশকে যা দিয়েছে তা বাংলাদেশ ভুলে গেলেও ভুলবে না cricket বিশ্ব। সর্বকালের সেরা বাংলাদেশি ওপেনার হিসেবেই থেকে যাবে tamim iqbal খানের নাম। বাংলাদেশের ক্রিকেটের নক্ষত্রগুলো এসেছিল, ক্রিকেটকে এবং বাংলাদেশকে নিয়ে গেছে বিশ্বের দরবারে এক অনন্য পর্যায়ে। তারা এক একজনই দেশের সেরা। তারা এসেছিল দেশকে পৃথিবীর কাছে চিনাতে এবং দেশের মানুষের হৃদয়ে জায়গা করে চলে গেছেন, রেখে গেছেন রেকর্ড, অর্জন আর স্মৃতি। cricket থেমে থাকবে না, কিন্তু দেশের প্রতিটা মানুষ খেলার মাঠে অনুভব করবে, প্রতিচ্ছবি খুঁজবে অন্য কারো ভিতর। এরা যার যার স্থানে বাংলাদেশের ইতিহাসের সেরা ক্রিকেটার। আমার চোখে সবাই সেরা। আপনার কাছে কে সেরা কমেন্টে লিখে যাবেন।